দেব এবং শাকিব খানের মধ্যে পার্থক্য। দেবের আসল নাম দীপঙ্কর অধিকারী দেব। শাকিব খানের আসল নাম মাসুদ রানা। দেবের বয়স বিয়াল্লিশ বছর, শাকিব খানের বয়স ছয়চল্লিশ বছর। দেবের জন্মস্থান কেশপুর, ভারত। শাকিব খানের জন্মস্থান নারায়ণগঞ্জ, ঢাকা। দেব অবিবাহিত, শাকিব খান বিবাহিত, স্ত্রী শবনম বুবলি। দেবের প্রথম ছবি রিমঝিম ধারাতে। শাকিব খানের প্রথম ছবি অনন্ত ভালোবাসা উনিশশো নিরানব্বই সালে। দেবের প্রথম দেবের মোট সিনেমা পঁয়তাল্লিশটি, শাকিব খানের মোট সিনেমা দুইশো বায়ান্নটি। দেবের মোট সম্পত্তি একশো বিশ কোটি রুপি, শাকিব খানের মোট সম্পত্তি তিনশো সাতান্ন কোটি রুপি, তিনশো সাতান্ন কোটি টাকা, যা বাংলাদেশে। এবার বলুন, শাকিব খান এবং ওপার বাংলা দেবের মধ্যে কতটুকু পার্থক্য? কে সব থেকে হিরো এবং কে সব থেকে ধনী? আপনাদের মতামত জানিয়ে যাবেন।